হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? শোনো শোনো, সেদিন কিন্তু দারুণ একটা অ্যাডভেঞ্চার ছিল। আমি আর উষানের বাবা ঠিক করলাম মেট্রো রেল দিয়ে দিয়াবাড়ি যাব কাশফুল দেখতে। উষান তো আগেই লাফাচ্ছিল মেট্রো রেল মেট্রো রেল। তো আমরা চলে গেলাম, আমরা মিরপুর দশ নাম্বার থেকে মানে দিয়াবাড়ি যাওয়ার জন্য মিরপুর দশে গেলাম আর কি। তো স্টেশনে ঢুকেই একেবারে অন্যরকম একটা অনুভূতি ফিল হচ্ছিলো। তো তোমার দাদাভাই টিকিট কাটলো, তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নিয়েছিল আর কি টিকিটগুলো। টিকিট কাটলাম, তো টিকিট কাটা শেষ হলো। টিকিট কাটার পরে ওইখানে টিকিট ই করে তো আমরা উপরে গেলাম আর কি। তো ট্রেনের জন্য প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করেছিলাম, তো ট্রেন আসছিল না আসছিল না, কি একটা অবস্থা। তো উপরে গিয়ে মানে আমরা তিরিশ চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা করি তার জন্য আর কি। তো ওই চলন্ত সিঁড়িটা আর কি বন্ধ ছিল, তার জন্য আমরা সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠলাম। আসলে ভিডিওগুলো আর ভালো হয়নি আর কি, কেমন যেন কাঁপছিল আর কি, ভিডিওটা তেমন ভালো ছিল না। তো দেখো উষান কি লাফালাফি করছে, মেট্রো রেলে উঠবে। তো উষান যখন ছোট ছিল তখন আর কি উঠেছিল, তো বড় হয়ে ও আর কি উঠেনি, তো তার জন্য আর কি ওর একটা অন্যরকম আর কি ফিল হচ্ছিল। তো ওই পাশেরটা ওই লাইনের যেটা ওইটা আসছিল আর কি, বা এইটা ট্রেনটা, তো ওইটা যাবে আর কি মতিঝিলের দিকে। তো আমরা যাব তো উত্তরা। তো মতিঝিলেরটা আসলো, তার এটা আসার আরও কিছুক্ষণ পরে আমাদেরটা আসলো। তো আমরা ট্রেন যখন এলো তো দরজাটা খুললো, মানে একই রকম আধুনিক ছিল। আর শুক্রবার ছিল তো খুব ভিড় ছিল আর কি। আমরা যখন উঠেছি মানে খুব ভিড় ছিল। আমি আর উষান দেখো উঠছিলাম, তোমার দাদাভাই ভিডিও করলো। আসলে প্রচুর ভিড় ছিল যে মানে যাবো যে ভিতরে যে যাবো, মানে দেখো কি একটা অবস্থা, কি হিজিবিজি কি ভিড় ছিল শুক্রবারের জন্য আর কি। এরকম তো আসার সময় আর কি ওরকম ভিড় ছিল না, তো অনেক ভিড় ছিল অনেক। তো ট্রেন যখন ছুটছিল আমরা যেন একেবারে উঠছি। উষান বললো, মা এটা তো প্লেনের মতো। তো কিছুক্ষণ পর আমরা নেমে পড়লাম। তো মানে আসার মূল লক্ষ্য ছিল আর কি যে কাশফুল দেখা। তো কাশফুল দেখার জন্য মূলত আসা মেট্রো রেল দিয়ে। উষান তো খুব খুশি, মানে ও মেট্রো রেলে উঠবে, খুব খুশি ও। না আগে বলো, আমার ভিডিও কিন্তু তেমন ভালো হয় না, বুঝতে পারলে? আমার ভিডিও তেমন ভালো করে করতে পারি না, ভিডিও নাড়াচাড়া করে আর কি অনেক। তো দেখো উষান আর উষানের বাবা হেঁটে হেঁটে যাচ্ছে কুটকুট করে, আমি তাদের পেছনে পেছনে ভিডিও করছিলাম।
তো এখান থেকে আমরা যাওয়ার সময় দুই পাশে দেখো মানে অনেক মানুষ ছিল। এখান থেকে তো কাশফুল, সবাই কাশফুল দেখার জন্য, মানে শুক্রবার ছিল আরও সবাই, মানে এত ভিড় ছিল। তো দেখো ভিডিওর কি অবস্থা, মানে একেবারে নাড়াচাড়া নাড়াচাড়া, একেবারে অবস্থা খারাপ ভিডিওর। তো দেখো মেট্রো রেল থেকে নামলাম, তো নামার পরে ও কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরে আর কি একটা অটো করে ওইখানে গেলাম। ওই চল্লিশ টাকা ভাড়া নিয়েছিল আর কি, অটো করে কাশফুলের এখানে গেলাম। মানে কি বলবো, মানে পুরো মাঠ সাদা সাদা কাশফুলে একেবারে ভরে গেছে। মানে বাতাসে ধুলে ধুলে কাশফুলগুলো যেন আমাদের হাত নেড়ে ডাকছিল যে আসো আসো, তোমরা কাশফুল দেখতে আসছো, তোমাদেরকে স্বাগতম জানাই। তো উষান একেবারে দৌড়ে দৌড়ে হয়রান, মানে কি বলবো কাশফুল। আমি আর উষান হাঁটছিলাম, উষান উষানকে তার বাবা কতগুলো কাশফুল ছিঁড়ে দিল। ও তো খুব খুশি, খুব দৌড়াচ্ছিল, খুব নাচানাচি হচ্ছিল উষানের। উষান একেবারে দৌড়ে দৌড়ে একেবারে হয়রান হয়ে গেল। উষানের বাবা বললো আমরা হলাম নায়ক নায়িকা আর আমাদের উষান হলো আমাদের ছোট্ট হিরো। তো ও তো দেখো কয়েকটা ছবি তুললাম আর একটু ভিডিও করলাম। তো একেবারে হালকা ভ্রমণ ছিল আর কি, তো হালকা পাতলা কয়েকটা ছবি তুললাম। তো তাড়াহুড়ো করে মানে আসা হয়েছিল আর কি। তো তোমার দাদাভাইয়ের আবার রুল কল ছিল। তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরাও ঘুরে এসো, তোমরা যারা যখন ফ্রি হও তো অবসর সময়ে কাশফুল ঘুরে কাশফুল দেখে এসো। ছবিগুলো কেমন হয়েছে কমেন্টসে জানিও কিন্তু। দেখো তোমাদের দাদাভাই নায়ক আর আমি হলাম নায়িকা, আর উষান আমাদের ছোট্ট একটা হিরো। তো আমাদের সবার জন্য আশীর্বাদ করো তোমরা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো ছবিগুলো দেখতে থাকো, দেখতে থাকো। কাশফুলের শুভেচ্ছা সবাইকে, শরতের কাশফুল। আসলে কম ছিল আর কি এখানে, আর যেখানে বেশি ছিল ওইখানে তোমার জল উঠে একেবারে মানে জল ছিল আর কি। তো তার জন্য আমরা কাছে গিয়েছিলাম আর কি, মানে যেখানে অনেক ছিল মাঠে, ওই মাঠে আর কি রাস্তায় জল ছিল, তো তার জন্য আমরা আর কি ওইখানে যেতে পারিনি। তো এই সামনে থেকে আর কি ঘুরে দেখে আসলাম। তো এই কয়টা মেট্রো রেলে মেট্রো রেলে যখন টিকিট কাটছে তোমার দাদাভাই তখন আর কি তুলেছিলাম। তো বাই সবাইকে, সবাই ভালো থেকো।